নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা রেসিপি নিয়ে এলাম, শীতের চিতই পিঠে। আমি আমি আমার মতন করেছি। হচ্ছে আমি এটা সেদ্ধ চাল ভিজিয়ে নারকেল দিয়ে অল্প একটু নুন দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে ঘোলটা বানিয়েছি। এবার আমি দইয়ের হাঁড়িতে পিঠে করে দেখাবো তোমাদেরকে। একটু তেল দিয়েছি, এবার আমি গোলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, তারপর আমার আস্তে আস্তে হবে। নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা রেসিপি নিয়ে এলাম, শীতের চিতই পিঠে। আমি আমি আমার মতন করেছি। হচ্ছে আমি এটা সেদ্ধ চাল ভিজিয়ে নারকেল দিয়ে অল্প একটু নুন দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে ঘোলটা বানিয়েছি। এবার আমি দইয়ের হাঁড়িতে পিঠে করে দেখাবো তোমাদেরকে। একটু তেল দিয়েছি, এবার আমি গোলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, তারপর আমার আস্তে আস্তে হবে। আরেকটি ঝাল পিঠার রেসিপি দেখাচ্ছি আপনাদেরকে। একটু নুন দিয়ে দিলাম চালের গুঁড়োতে, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা।
চার দিন কাঁচা।
হয়ে গেছে, আমার মিক্স করে এবার আমি একইভাবে পিঠেটা দিয়ে দেবো। দাও, ঢাকা দিয়ে দাও।